দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি বানাইছো?
নৌকা লঞ্চ বানাইছে।
লঞ্চ তো অনেক সুন্দর হয়েছে। এটা কি কেমনে বানাইছো?
এই কচুরির ডান্ডা দেয়া, হলা হলা দেয়া।
কচুরির ডান্ডা আর শালা দিয়া।
হ্যাঁ,
ও, এই যে উপরে এটা কি বানাইছো?
এটা ঘর বানাইছি।
এটা ঘর। এটা কয়তলা লঞ্চ?
দুতলা।
দুই তলায়। তো অনেক সুন্দর হয়েছে। এ বানাইছে কে, তুমি?
হ্যাঁ, একতলা বানাই আনলাম।
এইমাত্র বানাইছো? এত সুন্দর করে বানাইতে পারো?
অনেক সুন্দর।
এখন এটা নিতেছো কই?
অনেক চালাই মনে হয়।
পানিতে চালাইতে?
হ্যাঁ,
ও অনেক সুন্দর হয়েছে। এর সামনের এটা কি?
এটা চণ্ডীপাট।
এটা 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 চণ্ডীপাট।
চণ্ডীপাট।
আর এটা?
এটা ঘর।
আর এটা হচ্ছে একতলা।
একতলা।
এইগুলা কি? এই যে এইগুলা, এগুলা
এগুলো বইয়া বইয়া আড্ডা আড্ডা দিই।
এটা এই যে না, এটা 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 জানালা।
এটা জানলা।
ও সুন্দর হয়েছে অনেক জানালা। আর এটা?
এটার উপর পানি দেয়া নাই।
ও হে পিছন সাইড, এটার সব পানি উঠে এখানে গোসল করবা তোমরা।
হ্যাঁ,
ও অনেক সুন্দর হয়েছে তো। আচ্ছা এখন চালাও পানিতে, তারপরে দেখবো কেমন দেখায়। ও সুন্দর হয়েছে। ঠেলা দাও। হ্যাঁ ওদিক ঠেলা দাও। এটা রিক হই কি জানো, মোটর লাগাইতে পারো নাই?
মোটর আবার ঠিক লাগানি।
মোটর লাগাইবা পরে, মোটর লাগাইবা না?
হুম, হ্যাঁ, এখন একটু টেস্ট করতেছে।
এখন কি একটু চালাইতে আনছো টেস্ট করার জন্য? ও তা এখন এটা আনবা কিভাবে? তো গেছে অনেক দূরে।
একটা ট্যাঙ্কি ট্যাঙ্কি দেন।
আচ্ছা আনো আনো। এই তো সুন্দর হয়েছে, ঘুরে ঘুরে চালাও।
ও সুন্দর হয়েছে, পানিতে যাই ডুববা।
ওকে তো পানি ওঠে না? না এই ভিতরে পানি আসছে কিনা?
না, নৌকাতে মানুষ ঢুকা যায় নিশা।
ও মানুষ ঢুকা যায়, তোমরা এটার ভিতরে উঠবে না?
হ্যাঁ, নিশা তো উঠবো একটু।
ভালোই তো, পানি ওঠে না। এই তো কেমনি চালাও। এটা বড়,
কি সুন্দর চালে মোটর লাগাইলাম আবার।
এখানে তো মানে পানি তো অল্প, ওই যে কচুরি জায়গা ছোট, এটা বড় জায়গায় নেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এই খালে
খালি নিয়ে যাবো মোটর লাগায়া।
হুম,
এই তো ঠিক আছে, মোটর লাগায় বড় জায়গায় নিলে তখন সুন্দর হইব। ও দেও ওই সোজা টান দাও, একেবারে সোজা। ও চলছে সেই,
মোটর লাগাই লাইছি।
মোটর লাগাইলে সেই চলবো। হ্যাঁ ঠিক আছে, এখানে দেয়া।
কেন যা ঠেকে।
এই তো,
তারপর ও
ও মোটর লাগাইলে আরো ভালো হইতো। ওই যে কি যেন বাজছে তলে,
একটা রিমোট আনতে হইব, রিমোট
রিমোট কন্ট্রোল বানাইতে হইব, তাহলে আরো সুন্দর হইব।
রিমোট কন্ট্রোল বানাইলে যাইব ঘুরে।
তোমরা দুজনে বানাইছো, নিশাত আর তুমি?
হ্যাঁ,
ভালোই তো হয়েছে, এত সুন্দর করে বানাইতে পারো। একই একই শিখলা কিভাবে?
আরো সুন্দর করে অনেক ঠিক যে মোবাইলে দেখি।
ও লঞ্চ দেখা না? দেখেন গাইস কত সুন্দর একটা লঞ্চ বানাইছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এটা নাকি ওরা মোটর বসাইবো, মাত্র বানাইলো তো আমি দেখা ভিডিও করলাম। তো নিয়ে আসো, নিয়ে আসো, লাইক পাবা, আস্তে পড়ে না আবার, আস্তে আস্তে আস্তে। এই তো, আর বড় লাঠি নিবে না?
বড় লাঠি নিয়ে আসবো, কিন্তু নিয়ে এসলাম তার জন্য বড় লাঠি পাই নাই।
ঘুরাই চালাও, ঘুরাইয়া। এই তো সুন্দর হয়েছে, এই যে একেবারে
ডাইরেক্ট করে লাগে
খেলা দিয়ে।
ঠিক।
ও মনে করছিস বানাইতেছে, তাহলে কাছে আনছিস? হ্যাঁ।
ও নিজেরটা নিজেই ঘুরে
হ্যাঁ, নিজেরটা নিজেই করে। রিমোট কন্ট্রোল হলে তখন রিমোট দিয়ে ঘুরান যাইতো না।
আর কি ভালো লাগে। ও নিজেরটা নিজেই I love you.
হ্যাঁ সুন্দর হয়েছে।